আমার বলার কোন ভাষা নেই কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না আমার মত আজকে হতবাক এরকম একটা কাণ্ড করতে পারে আমরা কেউ কল্পনা করিনি কারো ধারণার মধ্যে ছিল কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে দুর্ঘটনা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে উপরে ঝাঁপিয়ে পড়ল আগুনে পড়ে পড়লো মা আমরা কি জবাব দেব কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না অজানা শিশুদের মুখ সবাস চোখে ভেসে হচ্ছে সারা জাতি হতভঙ্গ বা ক্রুদ্ধ শোকাহত বললে বলা হবে এই দুর্ঘটনার এখনো লাশ আসছে হাসপাতাল এখনো হাসপাতালে মারা যাচ্ছে মা বাপ এখনো খোঁজ দিচ্ছে আমার সন্তান কোথায় তাকে আর কোনোদিন ছেনা যাবে যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা পৃথক করার তো কোনো উপায় নেই আমাদের সবারই সন্তান হঠাৎ করে চিরদিনের জন্য চলে গেল আমরা অবশ্যই তদন্ত করবো তদন্ত তো আর তারা ফিরে আসবে না আমরা চিকিৎসার ব্যবস্থা করছি সবাই ঝাঁপিয়ে পড়েছে সকল হাসপাতাল সকল মানুষ ছুটে আসছে আমরা সবার কাছে অনুরোধ করছি হাসপাতালে করবেন না কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না তারা তাদের শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে পড়বে থেকে দোয়া করেন আমরা বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি বাংলাদেশের যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান নিজেদের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করুন আমরা সবাই নিজেদের মনে দিচ্ছি আপনাদের আমরা আপনাদের সঙ্গে আমরা সবাই আপনাদের সঙ্গে আছি যার জাতির সমস্ত লোক আপনাদের সঙ্গে সঙ্গে আছে আমরা তাদের জন্য শক্তি বর্ষ ঘোষণা করেছি আগামীকাল শক্তি বস সবাই মিলে তাদের কথা স্মরণ করবো তাদের আত্মার শান্তি কামনা করব আজকে থেকে সবাই তাদের আত্মার জন্য তাদের রোহের জন্য মাফেরাত কামনা করব আপনি আপনাদের আল্লাহ আপনাদেরকে শান্তি দিন আমাদের জাতির সবাইকে যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত তাদের জন্য দেশবাসী সবাই আমরা দোয়া করছি আল্লাহ শিশুদের জানিস